স্কুলে শেখানো হবে সেকুলারিজম, স্কুলে শেখানো হবে ক্যারিয়ারিজম, স্কুলে শেখানো হবে কমিউনিজম, স্কুলে শেখানো হবে ক্যাপিটালিজম। ক্যাপিটালিজমের মানে হচ্ছে আপনি যে কাউকে দিয়ে ব্যবসা করে সর্বোচ্চ মুনাফা অর্জন করবেন। এখন পিতা আপনাকে দিয়ে ব্যবসা করবে, সে সোসাইটিকে দিয়ে ব্যবসা করবে, সে নারীদের ধরে ধরে ব্যবসা করবে। আপনি আমাকে বলেন না, আমরা খারাপ কথা বলি, আইএমএ জাহিলিয়াত ছিল, আইএমএ জাহিলিয়াতের মধ্যে আপনি এমন সংজ্ঞা পাবেন না যে নারীদেরকে নিয়ে পর্নোগ্রাফি করে একটা আলাদা ইন্ডাস্ট্রি বানানো হয়েছে। পাবেন কখন আপনি? এখন পাবেন আপনি একটা আলাদা ইন্ডাস্ট্রি গড়ে উঠছে কি নিয়ে? Pornography industry. আপনারা জানেন এটা কত নিকৃষ্ট কাজ, কিন্তু এখন নিকৃষ্ট হলে আপনি এই সত্য অস্বীকার করতে পারবেন না। প্রত্যেকটা যুবকের মোবাইলে এটা ঢুকে গেছে। একটা সময়ে সিনেমা দেখতে হইলে একটা ছেলেকে অনেক প্ল্যান করতে হইতো, বন্ধু বান্ধবদের সাথে সময় হেরফের করে পিতামাতাকে বুঝিয়ে সুঝিয়ে একটা সিনেমা দেখতে হইতো। আজকে সে কত নিকৃষ্ট সিনেমা দেখছে তার ঘরে বসে ল্যাপের নিচে বসে, আপনি কন্ট্রোল করতে পারেননি। কেন? আপনি তার কাছে ইঞ্জিনিয়ারিং বই তুলে দিয়েছেন। ইঞ্জিনিয়ারিং বইয়ের মধ্যে এটা লেখা ছিল না যে তোমার দিকে যদি কোনো নগ্ন নারীর বা স্বাভাবিক কোনো নারীর দৃষ্টি পড়ে তুমি নজর ফিরাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। তুমি যদি দ্বিতীয়বার নজর দাও আল্লাহ তোমাকে এমনি এমনি মাফ করবেন না। আপনি তো এটা তাকে শেখান না, আপনি শেখাইছেন কি? তোমাকে কিন্তু অবশ্যই বুয়েটে চান্স পাইতে হবে। সে অবশ্যই বুয়েটে চান্স পাইছে এবং অবশ্যই অবশ্যই ইন ফিউচারে সে আপনাকে অবজ্ঞা করবে, কারণ বুয়েটের কোনো টিচারও শেখায় নাই পিতা মাতার প্রতি তুমি ইহসান করো। বুয়েটের টিচার তাকে শেখাইছে কিভাবে এমআইটিতে তুমি ভর্তি হতে পারবা। বুয়েটের টিচার তাকে শেখাইছে কিভাবে তুমি এই ভার্সিটি পার হওয়ার আগেই একটা ভালো সফটওয়্যার কোম্পানি জব পাবা, সে ওটা পেয়ে গেছে, সে তো নিজেকে কামিয়াব মনে করছে। আপনি তো তাকে শেখান নাই, বাবা তোমার কামিয়াবের একটা আলাদা সংজ্ঞা আছে। আল্লাহ যালিকাল ফাউজুল আযীম, সবচেয়ে বড় গ্রেটেস্ট সাকসেসের কথা বলছেন, এমআইটিতে চান্স পাও কেনা, সবচেয়ে বড় সফলতার কথা বলছেন। দুনিয়াতে তুমি তোমার রবকে সন্তুষ্ট করবা, আখিরাতে রব তোমাকে সন্তুষ্ট করে দিবেন, এটা হচ্ছে শ্রেষ্ঠ সফলতা। তাকে শেখান নাই তো। আপনি তাকে শেখাইছেন কি? তোমার লাইফটা খুব কম, তুমি যদি যৌবন বয়সে কিছু না করতে পারো কেউ তোমাকে দাম দিবে না। মেয়ের বাবারা কি শেখাইছে? তুমি যদি ভালো চাকরি না করো তোমার কাছে মেয়ে বিয়ে দিব না। ছেলের বাবারা কি শেখাইছে? তোমার মেয়ে যদি ভালো সুন্দর স্মার্ট গ্রাজুয়েটেড না হয়ে আমি তোমাকে বিয়ে করাবো না। ওরা এগুলো শিখছে, ওই ছেলে ওই মেয়ে বিয়ে করছে। আপনি অপেক্ষা করেন, অল্প কিছুদিন পরেই ওই মেয়ে বলবে আমি তোমার বাবার সাথে থাকবো না, একসাথে মার সাথে থাকবো না। কেন কি? তার সোসাইটির সংজ্ঞা অনুসারে সে শ্বশুর শাশুড়ি খেদমত করতে বাধ্য বাধ্য না। তাকে শেখানো হয়েছে শ্বশুর শাশুড়ি খেদমত করা মানে কি? পশ্চাৎপসরতা, দরকার নেই। কেন সে করতে যাবে? একটা স্মার্ট শিক্ষিত নারী যে চাইলেই একটা জব করতে পারে, সে কেন শ্বশুর শাশুড়ি খেদমত করবে? আমাকে বলেন আপনি কি টাকা পড়ছে তার? করবে সে? করবে না। আপনি সোসাইটিতে এইভাবে বানাইছেন। আপনি যদি উল্টা দিকটা চিন্তা করেন, যখন আজ থেকে আমরা খুব বেশি উন্নত ছিলাম না বাহ্যিক অর্থে, কিন্তু আমাদের মধ্যে নীতি নৈতিকতা ছিল, আদব কায়দা ছিল। পিতামাতার সামনে একটা কথা বলার আগে দশবার চিন্তা করতো, প্রেম করছে ধরা পড়বে, পিতার ভয়ে সে কয়েকবার চিন্তা করতো আমি পিতার কাছে কি জবাব দিব যখন পিতা আমাকে জিজ্ঞাসা করবে সত্যি তার সাথে তোমার রিলেশন আছে। যদি কোনো মেয়ের হাত ধরি, এটা যদি কেউ ছবি উঠিয়ে পিতাকে দেখায়, কিভাবে আমি এটা ব্যাখ্যা করব, এই নিয়ে চিন্তা করতে হইতো। আর এখন চিন্তা করে কি, ভালো একটা মেয়েকে ধরে বলবে আব্বা আমি বিয়ে করে নিয়ে আসছি, মেনে নাও তুমি।
আপনি প্রস্তুত থাকেন, আপনি দেখতেছেন আমি যা বলতেছি, আপনি চোখে চোখে এটা দেখতেছেন, কারণ আমি একটা কথা বানিয়ে বলতেছি না, আমি আপনার সোসাইটির সন্তান, আমি জানি। আপনি ভার্সিটিগুলোতে কি দেখেন? আপনারা মনে করেন যে ভার্সিটিতে পাঠাচ্ছেন খুব শিক্ষা, আপনাকে একদিন যেখানে যে জানলে আমি তাকে জাহাঙ্গীরনগর নিয়ে যাবো, আমার সাথে যাবেন, আমি জাস্ট আপনাকে বোটানিক্যাল গার্ডেনের দরজায় দাঁড় করিয়ে চলে আসবো। আপনি ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি চোখ মেলে তাকাইতে পারবেন না যে আপনার সন্তান বয়সী ছেলেরা কি করতেছে এখানে, মেয়েরা কি করতেছে এখানে, আপনি দেখতে পারবেন না। আপনি মনে করছেন খুব শিক্ষিত, না এরকম না। আপনার এই ছেলেগুলি বড় হয়ে যখন পলিটিশিয়ান হয়, ওরা তার জুনিয়র মেয়েকে ভাগ করে নেয় যে অমুক আমার, অমুক আমার, অমুক ওর ভাই, ওর দিকে তাকাবি না। এটা আপনার এই এগ্রিভার্সিটিতে হয়। তো জানেন সোসাইটি এত বেশি উন্নত হচ্ছে। আপনারা আপনারা মনে করছেন বিল্ডিং বানাবেন, আপনারা মনে করতেছেন যে আপনি ফ্ল্যাট বাসায় থাকেন, আগে থাকতেন ঝুপড়ি ঘরে, এটাকে বলে তো ঘর, এরপর আসলো বাসা, এখন হলো ফ্ল্যাট। আপনি অনেক উন্নত হয়েছেন, আপনি জেট বিমান বানাইছেন, আপনি মিসাইল পাওয়ার বানাইছেন, আপনি মার্কাবা ট্যাঙ্কের যুগে আছেন, আপনি অনেক উন্নত হয়েছেন, কিন্তু আপনার এই মার্কাবা ট্যাঙ্ক পৃথিবীর মধ্যে সবচেয়ে বিধ্বংসী কাজ করে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন গাজার মতো একটা ছোট্ট শহরের মধ্যে কি বর্বরতা চলছে, পৃথিবী কথা বলতেছে না। ইনসানিয়াতের মধ্যে, মানব সভ্যতার মধ্যে এত বর্বরতা কোথায় ছিল দেখুন পৃথিবী কথা বলেনি। আমরা তো ছোট্ট একটা সংঘর্ষ হলো, আমার সামনে কোনো মুরব্বী আচার খেয়ে পড়লে আমি এগিয়ে যেতাম, আপনি ব্যথা পাইছেন? আজকে পৃথিবীর মধ্যে হাজার হাজার শিশু, দেখেন আপনারা কত নিকৃষ্ট আক্রমণ চলছে পৃথিবীর মধ্যে। হাসপাতালগুলো ধ্বংস করে দিয়েছে। কেন ধ্বংস করে দিয়েছে জানেন? যাতে যারা ক্যাজুয়ালিটিস আছে, যারা কি বলে গুলি খেয়ে পড়ে আছে, ও যাতে হাসপাতালে গিয়ে ট্রিটমেন্ট না পেয়ে মারা যায়, মৃত্যু নিশ্চিত করার জন্য তারা সবার আগে বড় বড় হসপিটালগুলো ধ্বংস করে দিয়েছে। পৃথিবীর মধ্যে এত বড় বড় তো কোনো যুগে ছিল না। আপনি তো বলতেছেন আপনি অনেক ডেভেলপ করছেন, অনেক উন্নত হয়েছেন, আমি আপনার সব কথা মেনে নিচ্ছি, কিন্তু আপনি আমাকে বলেন পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি কেন বানাইছেন যেটা পৃথিবীর সভ্যতার ইতিহাসের মধ্যে নাই? পৃথিবীর সভ্যতার ইতিহাসের মধ্যে আপনারা কখন দেখছেন? মুরব্বিয়ান কেন বলেন তো, একটা ছেলে, স্মার্ট ছেলে, তার সব কিছু ছেলের মতো, শেষ দাবি করতেছে আমি ট্রান্স উইমেন হতে চাই। কোথায় পেয়েছেন আপনারা? এখন আপনার সোসাইটির রোকন দাবি করতেছে আমি হোচিমিন ইসলামে মেয়ে মেয়ে হতে চাই। এ আপনার আমার পরিবারে জন্ম নেওয়া, মুসলমানের ঘরে জন্ম নেওয়া, আমাদের সোসাইটির সন্তান, সে কি বলতেছে? সে এখন মেয়ে হতে চায়। এটা অধিকার। ট্রান্সজেন্ডার মুভমেন্ট হয়ে গেছে, একটা হোমোসেক্সুয়ালিটি মুভমেন্ট চলছে। ছেলে ছেলেকে বিয়ে করে মেনে নিতে হবে, মেয়ে মেয়েকে বিয়ে করে মেনে নিতে হবে। এখন ছেলে মেয়ে হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। ওই ছেলেটাকে মেয়েদের ওয়াশরুম ব্যবহার করতে দিতে হবে, মেনে নিতে হবে। মেয়েদের হোস্টেলে সে থাকবে, মেনে নিতে হবে। এটা অধিকার। যদি না মানেন, ঘানার মতো আফ্রিকা কান্ট্রির মতো আপনাকে স্যাংশন দিবে, আর না মানলে আপনাকে প্রেশার দিবে, মানতে হবে। শব্দের মার পেছে শরীরকে শরীর বানানো হবে, আপনি টিকাইতে পারবেন না। কারণ আপনি কি করছেন? আপনার ধর্মের দরকার নেই, ইসলামের দরকার নেই, সব ফেলে দেন। আপনি এখন দিলে হাত দিয়ে বলেন যে আপনি নিশ্চিত কিনা আপনার জীবন নিয়ে, নিরাপত্তা নিয়ে, আপনি আপনার ওয়াইফকে নিয়ে রাস্তা চলতে সাহস করেন কিনা। আর আপনি যদি এমন একটা সোসাইটি বানাইতেন, আদি ইবনে হাতিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম কবুল করতে আসতে, সে প্রিন্স ছিল, একটা গোত্রের কবিলার সর্দার। মনে করেন যে ওই যে আমাদের গুলশানে থাকা দরবেশ বাবার কোনো ছেলে, সে আসছে, সে ইসলাম কবুল করতেছে না। কেন? সে দেখতেছে খুব জীর্ণ শীর্ণ অবস্থা, সাহাবায়ে কেরাম এক একটা জীর্ণ শীর্ণ অবস্থার মধ্যে আছেন, তাদের পোশাক ভালো না, খাবার খাচ্ছেন শুকনো রুটি, ঘোড়াও এত তেজস্বী না। বলতেছেন এই ইসলাম তিনি কিভাবে কবুল, খুব দোনমন্যতে আছেন। তো যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার জন্য আসতেছেন, তিনি দেখলেন আল্লাহ রাসূল একজন সাধারণ নারীর জন্য রাস্তা ছেড়ে দিলেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে তিনি তাকে বসালেন তোষকের উপরে, আল্লাহ রাসূলকে মাটির উপরে বসলেন। তখন আদি ইবনে হাতের মাথার উপরে খেলতেছে, ওয়াল্লাহি এ তো বাদশা না, এ তো অবশ্যই একজন মহামানব, যে আমার জন্যে সে মদিনার কি বলে একজন চিফ এক্সিকিউটিভ, এইটা হওয়ার পরে সে আমাকে তার ঘরে নিয়ে আসলো, তার ঘরে নরম তোষকটার মধ্যে আমাকে বসাইলো, সে কি মাটিতে বসে গেছে? এ তো কখনো বাদশা হইতে পারে না। আমি রোম পারস্যের বাদশাকে দেখছি, তারা কতটা জাঁকজমকের ভিতরে থাকে। আপনার আব্রাহার বাহিনীর কথা শুনছেন, সে হস্তি বাহিনী নিয়ে আসছে, মানুষের কাঁধের উপরে বানিয়ে সিংহাসন বানিয়ে সেইটার উপরে বসে সে ইয়েমেন থেকে মক্কায় আসছে। সে তো এই দৃশ্যগুলো দেখে অভ্যস্ত ছিল, সে তো এরকম দৃশ্য দেখেনি। তার দিল সাক্ষ্য দিচ্ছে যে মুহাম্মদ ব্যতিক্রম কিছু, এটা উনি ওরকম না। তো তিনি যখন বসে কথা বলতেছেন, আল্লাহ রাসূল বলছেন, আদি তুমি কি এই জন্য ইসলাম কবুল করতেছো না, তুমি এদেরকে জীর্ণ শীর্ণ অবস্থা দেখতেছো? মনে রেখো এমন একদিন আসবে, এমন একটা যোগ আসবে যেদিন রোম, পারস্য, কিসরা, কাইসার, যেমনটা আমি উদাহরণ দিতে গিয়ে যদি এখন বোঝাই যে হোয়াইট হাউস আপনাদের দখলে থাকবে, রাশিয়া আপনাদের দখলে থাকবে, চায়না আপনাদের দখলে থাকবে। রাসূল এইভাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীকে বলতেছেন যে আদি তুমি ইসলাম অ্যাকসেপ্ট করো, এমন একটা সময় আসবে যখন রোম পারস্যের রাজমুকুট মদিনার গলিতে গলিতে গড়াগড়ি খাবে, কেউ অ্যাকসেপ্ট করবে না। আদি চমকে গেছে। তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদি মনে রেখো এমন একটা সময় আসবে যে যখন যাকাত নেওয়ার জন্য জায়গায় জায়গায় নক করা হবে, অ্যানাউন্স করা হবে, কে আছো এই এলাকার মধ্যে যাকাত নেওয়ার মতো, কে আছো দরিদ্র, কে আছো হতদরিদ্র, আসো। আদিকে আল্লাহ রাসূল বলছেন, আদি মনে রেখো এমন একদিন আসবে যাকাত নেওয়ার জন্য অ্যানাউন্স করা হবে, যাকাত নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যাবে না। আদি আরো ইমপ্রেসড হয়ে গেছেন। তিনি তিন নম্বর কথা বলছেন, আদি মনে রেখো ইয়েমেন থেকে একটা নারী একাকী উটের উপরে চড়ে সে মক্কায় হজ করতে আসবে, সে আল্লাহ ছাড়া আর কারো ভয় করবে না। সে এমন একটা সোসাইটির সঙ্গে আল্লাহ বলতেছেন। আদিকে জিজ্ঞাসা করেন, আদি এটা কি মিথ্যা বলছিলাম তুমি পাইছো? আদি বলতেছেন ওয়াল্লাহি আমি দেখছি। প্রথম কি শর্ত, যে কি রোম পারস্যের সম্পদ মানে আমেরিকার, রাশিয়া, চায়নার সম্পদগুলা পায়ে গড়াগড়ি খাবে, এই দৃশ্য দেখছো? বলছে হ্যাঁ অবশ্যই দেখছি। আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবের সময় রোমান জয় হয়েছে, পার্সিয়ান এম্পায়ার জয় হয়েছে, ওদের রাজ মুকুটগুলা মদিনার মধ্যে পড়ে থাকছে। উমর ইবনুল খাত্তাব সুরাকাকে ডাক দিচ্ছেন, সুরাকা একজন বেদুইন, তাকে ডাক দিয়ে বলছে তুমি এগুলো পড়ো। সুরাকে পড়ে বলছে এগুলো আমি কি করবো, সে ঢিল দিয়ে ফেলে গেছে। মক্কার অলিতে গলিতে কিসরা ব্রেসলেট, যেমনটা আপনারা ক্রাউন জুয়েলারির কথা শুনে থাকবেন, এই যে ইউরোপের যে নারী, ব্রিটেনের রানী আছে, ওই রানীর ক্রাউন জুয়েলারি যে পরিমাণ দাম, যে পরিমাণ মূল্যবান, অ্যাজ সেম অ্যাজ ওই সময়ের মধ্যে কিসরার ব্রেসলেট ছিল ওই সময়কার সবচেয়ে দামি সম্পদ, কাইজারের রাজমুকুট ছিল ওই সময়কার সবচেয়ে বেশি দামি সম্পদ। এই সম্পদ মদিনার মধ্যে গড়াগড়ি খাচ্ছেন। আর আদি ইবনে হাতিম বলছে আমি দেখতেছি কেউ এটা নিতে প্রস্তুত নয়, আমি কি করবো? দুই নাম্বার কি, আদিকে বলছে আদি তুমি ইসলাম অ্যাকসেপ্ট করো, তুমি দেখবা দরিদ্র বলে কোনো জিনিস থাকবে না পৃথিবীতে। আজকে দারিদ্র বিমোচন কত মডেল, তাই না?
দারিদ্র বিমোচন, গরিব কমাও, গরিব হটাও, দেশ বাঁচাও। দারিদ্র কমতেছে না বাড়তেছে? আপনি দেখেন আপনার কৃষক, আপনারা এই তো দেখলেন দুই টাকা করে কপি বিক্রি করতে সে ফেলে দিচ্ছে, কারণ তার কপির খরচই দশ টাকা, সে দুই টাকাতে কি করবে? আপনি দেখছেন না আলু ফেলে দিচ্ছে, আপনি দেখেন না কাঁচামরিচ ফেলে দিচ্ছে। হচ্ছে এই কাঁচামরিচ, এই আলু ঢাকায় কত টাকা বিক্রি হচ্ছে? টাকা কে পাচ্ছে? কৃষক। ঘাম কে ঝরাইছে? কৃষক। রক্ত কে দিছে? কৃষক। ঘুম কে কুরবানি করছে? কৃষক। পানিতে সেচ কে দিছে? কৃষক। লাভ কে খাচ্ছে? সিন্ডিকেট। যে জিন্দিগিতে কখনো মাটির জমির সাথে সংস্পর্শ লাগেনি, ও এসি রুমে বসে টাকা গুনতেছে, আর আমার কৃষক সে না খেয়ে মরে যাচ্ছে, সে সে আত্মহত্যা করতেছে, তার স্কুলের টাকা নেই। সুনামগঞ্জের রিপোর্ট পড়ে দেখেন তার সে ওয়াইফকে হাসপাতালে ভর্তি করাইছে, ডেলিভারির জন্য তার নয় হাজার টাকা বিল হয়েছে, এটা দিতে পারে নাই, সদ্য প্রসূত সন্তানকে সে বিক্রি করছে এই নয় হাজার টাকা শোধ করার জন্য। এটা আপনার সোসাইটি। আপনি দরিদ্র মুক্ত পৃথিবী করতে পারেননি, অথচ আপনি বলছেন আপনি উন্নত হয়েছেন, আর আমি আপনাকে দেখাচ্ছি আপনি উন্নত হতে পারেননি, আপনি দরিদ্র যুক্ত পৃথিবীতে আছেন। পৃথিবীর মধ্যে সম্পদশালীর সম্পদ বাড়তেছে, পৃথিবীর মধ্যে ফিফটি পার্সেন্ট সম্পদ আট জনের দখলে, আর আমার আপনার কাছে কিছু নাই। পৃথিবীর মধ্যে আপনি দেখেন, এই যে আপনারা কিছুদিন আগে একজন সাংবাদিককে দেখলেন না, তার অ্যাকাউন্টে কত টাকা পাওয়া গেল? একশো বত্রিশ কোটি টাকা। আপনার কাছে বত্রিশ কোটি টাকা আছে, দুই কোটি আছে কারো কাছে? একজন সাংবাদ সাংবাদিক সে কিভাবে পাইলো? সিস্টেমটা এমন, আপনি ক্ষমতাসীন হবেন, ক্ষমতাসীনদের পা চাটবেন, আপনি বড় লোক হবেন। আপনি গরিব, আপনি দরিদ্র, আপনি হতদরিদ্র, আপনি কোনো অন্যায়ের সাথে জড়িত না, আপনি ভালো করতে পারবেন না, আপনি নিজেও জানেন এই কথা। আদি ইবনে হাতেম বললেন, আদি তুমি কি দেখছো হান্ড্রেড পার্সেন্ট দারিদ্র্যমুক্ত সমাজ? বলছে হ্যাঁ দেখছি। কখন? বলছে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাবের সময় ইয়েমেনের গভর্নর ছিল মুআয ইবনে জাবাল। আপনারা জানেন যাকাতের একটা সিস্টেম হলো, যাকাত কালেক্ট করে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠানো যায় না, যাকাতটা যে প্রদেশের যে এলাকাতে, ধরেন এই জেলা স্কুল রোডের যে যাকাত আপনি কালেক্ট করবেন, এটা জেলা স্কুলের এই মসজিদে জমা হবে, ইমাম সাহেব এখান থেকে এই এলাকার অভাবীদের মধ্যে বিতরণ করবেন। এই যাকাত আপনি জামালপুরে পাঠাতে পারবেন না, বা এই জাকাত ঢাকায় পাঠাতে পারবেন না। কখন পাঠাতে পারবেন? যখন এই এলাকার মধ্যে আর কোনো গরিব নেই যাকাত নেওয়ার মতো, তখন এটা তিনি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে পাঠাবেন। তো মুআয ইবনে জাবালকে উমর ইবনুল খাত্তাব তলব করে বলছেন, কি ব্যাপার, তোমার তো যাকাতের হকদার ইয়েমেনের লোকেরা বেশি, তুমি কেন মদিনার সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এটা পাঠাইছো? তুমি ইয়েমেন প্রভিন্সের মধ্যে না যাকাত টাকা খরচ করবা? সে ফিরতি চিঠি জবাব দিচ্ছে, আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব, আমি ইয়েমেনের মধ্যে একজন লোককে পাইনি যে যাকাত নেওয়ার মতো উপযুক্ত। আপনারা ওমর ইবনুল খাত্তাবের দৌর থেকে আরো পিছনে আসেন, ওমর ইবনুল আব্দুল আজিজের কথা শুনেন। ইতিহাসের কিতাব বলতেছে প্রমাণিত যে যাকাত নেওয়ার জন্য যাকাতের মালদার লোকেরা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ মোড়ে মোড়ে ঘুরতো, অ্যানাউন্স করতো, ঢোল বাজাইতো, কে আছো যাকাত নিবে, কে আছো যাকাত নিবে, একটা লোক খুঁজে পাওয়া যেত না। আদি ইবনে হাতেমকে তিন নাম্বার কথা বলা হয়েছে কি, সোসাইটি নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট সন্ত্রাসমুক্ত সমাজ আমরা চাই না। আদি ইবনে হাতেম বলতেছেন, ওয়াল্লাহি আমি দেখছি আমার চোখের সামনে হীরা থেকে, সানা থেকে, হাদারামাউত থেকে, ইয়েমেন থেকে একজন নারী একাকী হজ করতে আসে, সে আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, এই যে তুমি একাকী আসছো, এলাকার মানুষগুলা, রাস্তার মানুষগুলোকে কিভাবে হয়েছে লম্পট? ওই মেয়ে বলছে, আমার প্রত্যেককে মানুষ দেখার পর মনে হয়েছে আমার ভাই।
আমার সাথে এইভাবে বিহেভ করছে সে। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এক একটা পুরুষ চোখ নামিয়ে রাস্তা ছেড়ে দিচ্ছে, আমার বোন যাচ্ছে, যেতে দাও তাকে, যেতে দাও, যেতে দাও। আপনি দেখেন।